উপরে আর মাঝখানে এটা একটা ডায়মন্ড রয়েছে। Hello friends, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেলে আবার স্বাগত। The wandering woman আর আমি শিল্পা, চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে শনিবার, যাচ্ছি মাকে নিয়ে একটুখানি গড়িয়াতে। এখন বাজে প্রায় সাড়ে চারটে আর এখনই বেরিয়ে পড়লাম মাকে নিয়ে। আচ্ছা, যাচ্ছি কোথায়? যাচ্ছি আজকে একটু অঞ্জলি জুয়েলার্সে, কিছু কেনাকাটি করবো, মানে একটাই কিছু কিনবো, অত তো সেরকম সমস্যা নেই। তো যাই হোক, চলো যাওয়া যাক। তো আমাদের নিয়ারেস্ট এখানে অঞ্জলি জুয়েলার্স হচ্ছে গড়িয়াতে, তো এখন আমরা গড়িয়াতেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো নেমে পড়েছি বাস থেকে আর হেঁটে হেঁটে যাচ্ছি এখন অঞ্জলির দিকে, কাছেই এই তো চলে এসেছি আর এবারে ঢুকে পড়বো।
তো অঞ্জলি থেকে বেরিয়ে পড়েছি, ঢুকেছিলাম সেই দুপুরবেলা, আর এখন সন্ধ্যা হয়ে গেল বেরোতে বেরোতে। তো কি কিনেছি সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন যাই, বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে, মা আবার বাড়িতে গিয়ে দোকান খুলবে, তো সেই কারণে এখন আর বেশি কথা বলছি না, রাস্তার মধ্যে অনেকটাই ভিড় আছে। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
সো বাড়ি ফেরার আগে একটু ঢুকে পড়লাম মিয়া মোড়ে কিছু খাবার নেওয়ার জন্য, খিদেও পেয়েছিল আর শিপ্রাও বলেছিল কিছু খাবার নিয়ে আসার জন্য।
সো অঞ্জলি জুয়েলার্স থেকে ফিরতে ফিরতে তো অনেকটাই লেট হয়ে গেছে, সাতটা থেকে পড়ানো ছিল আর সাড়ে সাতটা বেজে গেছিলো। আর এই যে যাকে দেখছো, ও অনেকক্ষণ এসে মানে ওয়েট করছিল, বাড়িতে কেউ ছিল না, তো ওর জন্য বাইরেই দাঁড়িয়ে থাকতে হয়েছিল। অন্য সময় মা বা বোন থাকলে বাড়িতে বসতে পারে। আর এই যে আমার স্টুডেন্ট দেখতে, মানে পাশে দেখতে পাচ্ছ স্টুডেন্ট, ও হচ্ছে মেলায় গিয়েছিল, রথের মেলায়, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করেছিলাম। ফুল ব্লগ এখনো আসেনি। তো ও আমার জন্য দুটো গিফট নিয়ে এসছে, এই যে এই দুটো খুব সুন্দর গিফট এনেছে কিন্তু আমার জন্য। আর ও খুব লজ্জা পাচ্ছে আসলে ব্লগে আসতে, আসার আগে মানে আমি ব্লগ শুরু করছি আর ও হেসে আছে, দেখছি এখনো কন্টিনিউ হাসছে, মানে কিছু আর বলার নেই। তো এই যে সবাই পড়ছে এখন, তো পড়িয়ে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। Bye bye. ছেড়ে দিয়েছি সব স্টুডেন্টসদেরকে, আর এখন আমি ওপরেই বসে রয়েছি। আর এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো চলো আজকে যেটা কিনলাম অঞ্জলি থেকে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
সো অঞ্জলি থেকে কিনেছিলাম একটা ইয়াররিং। তো ইয়াররিংটা এখানে প্রপার দেখা যাচ্ছে না, কারণ এই দুটো চেন রয়েছে, তো সেই চেন দুটো না ভেতরে ঢুকে গেছে। তো তারা ওটা বের করে দেখাচ্ছি, খুব সুন্দর। মানে আমি কানে পরতেই ওখানে সবাই খুব বলে বলেছে খুব ভালো লাগছে তোমাকে পরে, মাও বলছে ভালো লাগছে, কিন্তু আমি তো এরকম কোনো দিন পরিনি, তো সেই কারণে আমার একটুখানি কেমনটা লাগছিল আর কি। তাই তোমরা একটু বলো কেমন হয়েছে ইয়াররিংটা।
আরো অনেক কিছু দিয়েছে, দেখো অঞ্জলির ব্যাগটা কি সুন্দর করেছে, কিছুটা সাবেকি সাবেকি লাগছে। তো এরকম ফার্স্ট টাইম দেখলাম। তো চলো দেখে নিই এর মধ্যে আর কি কি রয়েছে। অনেক গিফটস পেয়েছি। প্রথমে আমাকে এইটা দিয়েছে, তোমাদেরকে খুলে একবার দেখাই। এই দেখো জগন্নাথ, খুব সুন্দর এটা, এটা মনে হয় সিলভারের, খুব সুন্দর দিয়েছে, প্রিটি।
আর দিয়েছে এই লকেটটা, এটা একটা মানে সেট আছে, গলার আছে আর কানের আছে দুটো, এই দুটো গিফট হিসাবে পেয়েছি। তো এই ছিল আজকে আমার অঞ্জলি থেকে কেনাকাটি। আসলে কেনাকাটিটা কেন, আমার ওখানে মান্থলি বই আছে, তো সেই জন্যই এটা পারচেস করলাম আজকে। কমপ্লিট হয়ে গেছে আমার বইটা। আজকে আবারও নতুন একটা বই আমার হাতে ধরিয়ে দিয়েছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।